আসসালামু আলাইকুম। Adventure Anowar Blog এর পক্ষ থেকে আজকে হাটে আসছিলাম ঘুরতে। তো ঘুরা দেখলাম হইতেছে সুন্দর। এই তো দেখেন বেগুন, ওরে বাবা রে বাবা কি বেগুন রে ভাই, খুব সুন্দর বেগুনগুলোর অনেক দাম কম। এটা হইতেছে টাঙ্গাইলের আহ ঘাটাইল উপজেলায় পাঁচটি করে গ্রামে এই হাটটা বসে হইতেছে প্রত্যেক বুধবার।
কি করি আটকে আটকে করি।
হাটটা অনেক সুন্দর। যারা বাজার করেন, মানে যারা নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে চান তারা অবশ্যই হাটে আসেন জানি। আর আমি হাটে অতটা আসি না, মাঝে মাঝে আসি। আর আমি বাজারে যাই, ভুয়াপুর বাস স্ট্যান্ডে খুব ভালো ভালো বাজার উঠে। আর এই হাটে অনেক মানে যা দেখলাম বাজার থেকে, বাজারের তুলনায় হাটে অনেক কিছুর দাম কম মনে হইলো। হ্যাঁ, একটু অন্যরকম। যাই হোক, উম এই যে এখন আমি ই কিনলাম, কি করে এটা করলা, খুব সুন্দর করলা ভাজি, আলু দিয়ে ভাজি করলে অনেক মজা হয়, যার কারণে করলা কিনলাম। করলাগুলো অনেক সুন্দর। হ্যাঁ, করলা কেনা শেষ। যাই হোক, এখন করলা কেনা শেষ হয়ে গেলে এখন আমি সবার মতো আমিও বাজার কিনবো। চাচা পটল কত? ও একদম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একদমই আমি নিব, সমস্যা নাই। একটু কমায় টমায় রাইখেন। মানে এরকম করে বাজার করে সবাই, আমি যা দেখি, আমি যাই সাহেব বুঝলাম যে আইসা বললে চাচা বেগুনের দাম কত? আরে ভাই একদম একদম একদম, সবাই একদম করে কিনে। আমি একটু অন্যরকম ভাবে কিনলাম, মানে দাম কমই আছে, তারপরে বললাম যে একটু কমায় টমায় রাখেন সবাই, একটু কমায় টমায়। এই যে আমার পটল কেনা শেষ। পটল এটাকে বলে কি পটল বলে, আচ্ছা, যাই হোক এক ধরনের পটল আছে। এই যে লাউ, খুব সুন্দর এই যে মিষ্টি কুমড়া আছে। তো আমি এত কিছু কিনতে পারবো না। যাই হোক চলে যেতে লইছিলাম, এই যে এই যে পিছন থেকে ডাক দিচ্ছে, লাউ নিয়ে যাও, লাউ নিয়ে যাও। হ্যাঁ লাউ দাও, একটা লাউ দাও, ভালো দেখে, বড় লাউ না, না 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 বড় লাউ না, ছোট লাউ দাও, ছোট ছোট একদম সীমিত পরিমাণে একটা লাউ দাও, ভালো লাগবো। ওটা কি কাসন্ত নাকি? আপনি কি আমের আচার তৈরি করার জন্য কাসন্ত বিক্রি করেন? ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আমি এই যে আলু খুব সুন্দর। ও বাবা, এইটা দেখি আমাদের ফজলু কাকা।
বাবা বাবা, উনি তো বাজার আলু কিনতেছে, সবাই দেখতে পাইলেন আলু কিনলো। ওই যে শাকসবজি আছে এখানে, সমস্ত কিছু পাওয়া যায়। সাইকেলটা একটু সরান ভাই, সাইকেলটা একটু সরান। হ্যাঁ, সাইকেলটা সরান, ঠিক আছে। এটা আবার কি গো?
চারটা চারটা দাউদ হয়, এক জায়গায় হয়, সারা গায়ে ছড়ায়। আপনার হয়েছে, আপনার ছেলে মেয়ের হবে, আপনার
ও আল্লাহ, হাটের মধ্যে বাজারের মতো লিচু আনছে। ওরে বাস, লিচু খুব সুস্বাদু লিচু। এই দেখেন হাটের মধ্যে এই যে ঝালমুড়ি মামুন না? আরে মামুন, কেমন আছো তুমি? ভালোই আছো না? মামুন আজকে ঝালমুড়ি খাওয়াইতেছে। আচ্ছা সমস্যা নাই, খাওয়া। আচ্ছা আমাকে বিশ দশ টাকা ঝালমুড়ি দেন, আমি দশ টাকা ঝালমুড়ি খাবো, খাওয়ার পর চলে যাব। বাজার টাজার শেষ হলে চলে যাব। হ্যাঁ, ওরে বাবা, পানিও আছে। ঝালমুড়ি খাওয়ার পর তো পানিটাও তো কিনে খাইতে হবে, যার কারণে এই যে এই অবস্থা। যাই হোক,
গেছে গা, আসলে গেছে গা।
এই লোকটারে বাহাদুর দেখছিলাম না?
তুমি যে এই কথাটা কইলা এটা ঠিক করলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সেই লোক, এটা কঠিন লোক, সবসময় অনেক কিছু ব্যবসা করতে পারে উনি, উনি সব পারে, বুঝলাম।
কও। এই এমবি চাও, তুমি কি কইলা আবার কছ? তুমি হাটের মধ্যে যে এই ভিডিওর মধ্যে এই কথাটা কইলা, তুমি কি জানো এটা মাইসে দেখবো? তুমি এটাই কবা আবার কবা? কও সিন আবার কও, এই আবার কও, আবার কও। তুমি এটা লোক না।
কেরা কে কে
পানি পানি টেহাও চাই ভাই।
না, পানির টাকা তো তুমি চাইতে পারো না।
না তো না গো, মামুনের ভোগনি ব্যবহার করছিল, ভোগনি ব্যবহার করে আসলে ফকির আমার কাছে টাকা চায়।
আচ্ছা তুমি কও কেন? না মামুনের কাছে টাকা আছে, না থাকলে তার আমার ঝালমুড়ি খাওয়াইতো না।
না না না, টাকা নাই আমাদের,
টাকা আছে, তুমি পানির দাম কেন চাবা?
টাকা আছে, পানির দাম কেন যাওয়া?
টাকা বাই করতে আর টাকাটা বাই করতে গেলাম
এখন যদি তোমার দোকান বন্ধ করে দেয়, এটা কেন তা চালু করে দেবো কও?
তোমার কাছে চাই না। ওই
আর তোমার দোকান যদি এখন বন্ধ করে দেয়, এটা চালু করে দিব কেন কও? কয় কেন চালু করে দিব? আমাকে জবাব দাও আগে।
কি
তোমার দোকান যদি বন্ধ করে দেয়, এটা চালু করে দিব কেন?
চালের মা মনে করে দেবো।
ওই ঝালমুড়ি হয়ে গেছে।
যাই হোক, হাটের মধ্যে এই দশ টাকার মুড়ি কিনলাম। মুড়ি কিনে এখন দশ টাকার মুড়িটা খাবো। আর দেখা যায় যে আমগর এইদিকে দশ টাকার মুড়ি তো দিবেই না, আরো ধরে মারতে চাইবো। বিশ তিরিশ টাকার মুড়ি তো এই যে দেখেন দশ টাকার মুড়ি নিচ্ছি কতগুলা। আর আমাদের এদিকে দশ টাকার মুড়ি তো চাইলে কবে যে ভাই এখান থেকে মামা এখান থেকে সরে যাও মামা, দশ টাকা চাই শরম দিও না।
Welcome to হ্যাঁ।
আর এখানে দেখেন দশ টাকার মুড়ি ছয় জনে খেলাম, তারপরে পুরাইতে পারতেছি না। হুম, খুবই সুন্দর। এই যে মামুন মুড়ি খাইতেছে, আর ওই যে লোকটা আসছে ওনার সাথে ঝগড়া করার জন্য। যাই হোক, এত কথা বলতে পারবো না। আর এই যে এখানে বাম্পার হাইট কাঁচামরিচ পাওয়া যায়। এখন আমি চলে যাইতেছি মাছ বাজারে। মাছ বাজারে যাইয়া দেখি কি কি মাছ পাওয়া যায়। এই যে এগুলো হচ্ছে আলু পেঁয়াজ ধোম্বা কোটা। যাই হোক, এত বলতে পারবো না। হ্যাঁ, এই যে এটা হচ্ছে লবণ। এই যে যারা যারা গরুর লবণ কিনতে চান এখানে এসে লবণ কিনে নিয়ে যাবেন, গরুর লবণ।